দুর্দান্ত স্বাদের নিরামিষ নারকেলি ডাল, অসম্ভব টেস্টি। রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও, মুড়ি সব কিছুর সাথেই খাওয়া যাবে এরকম একটা নিরামিষ পদ। এর মধ্যে প্রথমে লাগছে আমার নারিকেল। নারিকেলটা আমার শ্বশুর মশাই একদম সুন্দর করে সারিয়ে দিচ্ছে। এদিকে ফাটাতে গিয়ে ফাটাতে পারছিল না, বলতেছিল এটার ভিতরে কি নারিকেল নাকি লোহার। নারিকেলটা ছিল খুবই ছোট, কিন্তু ভিতরে অনেক পরিমাণের ভরপুর নারিকেল। দেখতে অনেকটা সুন্দর, খেতেও অনেক সুস্বাদু ছিল। নারিকেলটা সুবিধার্থে এরকম একটু পুড়িয়ে নিলে সহজেই উঠে যাবে, যেহেতু আইচাটা ছোট। নারিকেলের এই ঠুলটাকে আমরা আইচাই বলি, তোমরা কি বলো, কোন কোন এলাকায় কি বলা হয় অবশ্যই জানাবে কিন্তু। যাই হোক, এর মধ্যে একটু পুড়িয়ে নিয়ে কিন্তু খুব সহজেই আমরা তুলে ফেললাম নারিকেলটা। এর মধ্যে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি প্রথমে। কেউ চাইলে কালো অংশটা ফেলেও কিন্তু করতে পারো, আমরা কিন্তু কালো অংশটা ফেলিনি। তার মধ্যে আমার শ্বশুর মশাই কিন্তু ডাল ভিজাচ্ছে, মানে বুটের ডাল লাগবে। বুটের ডালটা একদম সারা রাত্র ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলা এটা সকালে টিফিন বানাচ্ছি আর কি। তার মধ্যে এই যে ভালো করে ধুয়ে তারপরে আমি প্রেশারে দিয়ে দিলাম। প্রেশারে দিলে খুব সহজেই কম সময় হয়ে যায়। তার মধ্যে সিলিন্ডারি গ্যাস যেহেতু দেখা যায় প্রেশারে দিলে গ্যাসটাও সাশ্রয় হয়। এর মধ্যে একটু লবণ দিয়ে প্রেশারে 3টা সিটি দিয়ে নিব। তার মধ্যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমার না মনেই থাকে না এটা যে সিলিন্ডারই। যাই হোক, তার মধ্যে আবার চাবি দিতে হয়, আমার বাসারটা তো অটো। যাই হোক, তার মধ্যে কিন্তু আমার ডালটা ভালোভাবেই ফুটে গিয়েছে। এর মধ্যে লাগবে আমার একটু টমেটো। তার মধ্যে টমেটোটা আমি একদম ছোট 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 করে কেটে নিচ্ছি। কেউ চাইলে বেটে নিতে পারো, আবার কেউ চাইলে কিন্তু এমনিতেই ফোড়নে দিয়ে দিতে পারো। যাই হোক, এর মধ্যে আমি বাটাটা করে নিব। বাটা কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি এক পলকে। তার মধ্যে লাগছে আমার প্রথমে জিরে বাটা। যেহেতু ডালের পরিমাণ কম ছিল আমি কিন্তু জিরেটাও কম নিয়েছি, যার যতটুকু সে অনুযায়ী কিন্তু নিবে। তার মধ্যে টমেটোটা একটু হালকা বেটে নিলাম, তার সাথে কাঁচা লঙ্কা আদা নিলাম। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আমি নিরামিষ ডালটা করছি। তার মধ্যে নারিকেলটা একটু ভেজে নিচ্ছি। কেউ চাইলে ডালের সাথে সিদ্ধ দিতে পারে, আর কেউ চাইলে ফোড়নও দিতে পারে। আমি একটু ভেজে নিচ্ছি, আবার এমনিতে কাঁচা কাঁচা উপরে দিয়ে খাবো আর কি। যাই হোক, এর মধ্যে সম্বার দিয়ে দিলাম। এর মধ্যে <clears throat> জিরে, তেজপাতা আর ছিল শুকনো লঙ্কা, একটু দারচিনি, এলাচ। তার উপরে একটু সুন্দর স্মেল আসার পর কিন্তু আমি বাটা মশলাটা দিয়েছি। ওই যে বেটে রেখেছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা দিয়ে একদম ভালো করে একটু কষিয়ে নিব কম আছে। তার মধ্যে একটা গুঁড়া করে নিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এর মধ্যে কিন্তু ভালো করে জল দিয়ে, এটা আগেই গুলে রাখার ইয়ে ছিল, ভুলেই গিয়েছিলাম। যাই হোক, সকালে একটু তাড়াহুড়ো থাকে সবারই। এর মধ্যে কিন্তু আমার গুলাটা একদম মশলার আদা যে ইয়েটা মশলাটা ছিল সেটা ভালো করে কষিয়ে নিয়ে এখন গুলা মশলাটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে নিরামিষ দিনে, মানে রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু এইভাবে খেতে বেশ ভালো লাগে। কার কার এইভাবে পছন্দ অবশ্যই জানাবে, আর কে কে নারিকেল দিয়ে এইভাবে ডাল খাও সেটাও জানাবে। আমার বাবার বাড়িতে বেশি খাওয়া হতো, শ্বশুর বাড়িতে দেখা যায় আমার শাশুড়ি মা বেশি পছন্দ করে না, তবে আমার তোমাদের দাদা ভাই আমার শ্বশুরমশাই বেশ পছন্দ এইভাবে ডালটা, এর মধ্যে আমারও বেশ পছন্দ। এর মধ্যে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এখন নারিকেল যে ভেজে রেখেছিলাম সেই নারিকেলটাও দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো, আমি আজকে ঘি ইউজ করিনি। এর মধ্যে কিন্তু আমি এই যে ডালটা ভালো করে ফুটে আসার পর এখন দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার প্যাকেট যে ছিল শাহি গরম মশলা, সেই গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ জাল করে এই যে নামিয়ে নিলাম। একদম টেস্টি টেস্টি। তারপরে নারিকেলি বুটের ডাল, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। ফাইনাল লুকটা একবার দেখো, দেখতে যেরকমটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু সেই স্বাদ। আর কাঁচা নারিকেলের মুখে একটু পড়লে বেশ ভালোই লাগে। তার মধ্যে আমি সবার জন্য সকালে টিফিন বানিয়ে নিয়েছি। এর মধ্যে মাকে আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। মা বললাম না আগে থেকে, মার মানে সকালের খাবার হলো চা আর রুটি। এর মধ্যে তোমাদের দাদাভাইকে আর মাকে দিয়ে দিলাম।